ময়না সিনেমায় আমার অনেক কিছু সিন আমার করতে হয়েছিল, যেটা অনেকে ট্রেলারে দেখেছেন, দেখার পরে অনেকে বাজে মন্তব্য করেছেন, আবার অনেকে বলেছেন ক্যারেক্টার অনুযায়ী আমি ঠিক ছিলাম। আমরা অভিনেত্রী, আমরা অনেক রকম ক্যারেক্টার প্লে করব, আমাদের করতে বাধ্য। দেশের বাহিরে কিন্তু তারা ক্যারেক্টারের জন্য জীবনটাও দিতে রাজি। সেখান থেকে আমি যে ক্যারেক্টারটা প্লে করেছি, আমার যে বাস্তব রিয়েল লাইফ স্টোরিটা দেখানোর দরকার, আমি সেটাই করেছি। তার মানে এইটা না আমার সিনেমা খারাপ, তার মানে এইটা না যে জ্যাজ মাল্টিমিডিয়া খারাপ, তার মানে এইটা না যে আমি রাজরিপা খারাপ বা আমার হিরো আমান রেজা খারাপ। অবভিয়াসলি আপনাদের সত্যতা তুলে ধরার জন্যই আমরা এই ক্যারেক্টারগুলো প্লে করেছি। আমি কখনোই চাই না আমি ওকে জড়িয়ে ধরে বসে থাকি, এটা আমার কখনো, আমিও চাই না, ও চায় না।
আমি কিন্তু চাই মনে প্রাণে। নায়িকা তো, হ্যাঁ, খুলে নায়িকা ফ্রি ফ্রি ধরলে কে ছাড়ে বলেন তো? পরের ছবিতে এরকম আর একটা দুইটা সিন রাখুক।
না, গল্প তো খারাপ না ভেবে আপনারা সিনেমাটা দেখুন, দেখুন কেন আমরা এই খারাপ সিনগুলো রেখেছি, বুঝতে হবে, জানতে হবে। এবং ভালোবাসা দিবসে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড একটা মানে মজার মুহূর্ত কাটাতে হলে বা ধাক্কা খেতে হলে সিনেমা হলে যেতে হবে। সে কালচারের দিকে তাকিয়ে কিন্তু আমার এটা মেনে নিতে হবে, হ্যাঁ জিনিসটা আসলেই খারাপ। তো আমি সেটাই বললাম যে যারা খারাপ মনে করছেন তারা খারাপ না ভেবে বাস্তব কিছু মানে একটা ঘটনা দেখার জন্য সিনেমা হলে যেতে হবে। আর এটা একটা মেয়ের কিন্তু বায়োগ্রাফি, সেই মেয়েটার নামই কিন্তু ময়না, ঠিক আছে? তো।
এই ময়নাটা হতে পারে আপনার বোন বা আপনার শালীও হতে পারে বা আপনার মেয়েও হতে পারে।
আর এই খোকন ভাই যে কথাটা শুরু থেকেই বলছিলেন যে ময়না ছবিটা যদি দেখে দুটো পরিবারও অ্যালার্ট হয়, দুটো পরিবারও যদি সাবধান হয়, কোনো পজিটিভ কিছু শিখতে পারে, তাহলেই তার সার্থকতা গল্পটা লেখা। তো আমাদের ক্ষেত্রেও শিল্পী হিসেবে আমাদেরও এইটাই সার্থকতা, যদি এই ময়না ছবিটি দেখে কেউ এই ময়না থেকে শিখতে পারে এবং সাবধান হতে পারে। এইটাই আমাদের দর্শকদের কাছে অনুরোধ, আপনারা হলে আসেন এবং ভালো মন্দ যে কথাটা মিতুল বলছেন, ভালো মন্দ সব কিছু আমাদেরকে জানান।